তুমি আমার সামনে বলো ওরে ভালোবাসো, তোমার কত বড় সাহস। জায়েদ ভাই, আপনার হাত দুইটা ধরি, পায়ে দুইটা পড়ি, ভাই প্লিজ আমার সংসারটা বাঁচান। অবশ্যই সে জায়েদ খানের নাম হাতে লিখছে, আমি সানি লিওনের নাম বুকে লিখ। ও যেহেতু বুকে ঘুমায়, যখন আইসা দেখবে বুকে সানি লিওনের নাম, তখন বুঝবে যে আসল জেলাসটা কোথায়। জায়েদ খানকে ভালোবাসে, হাতে লেখার কি আছে? তুমি আমারে নিয়ে কয়বার লিখছো? আমার তো সানি লিওনিকে পছন্দ, যাই আমি যাই ঘুরে আসি।
সানি লিওন তো বাংলাদেশে নাই, থাকলে তো তুমি ঠিকই যাইতা।
এইবার আমার যত টাকা লাগুক সানি লিওনের সাথে আমি অভিনয় করব, অভিনয় না করলে অভিনয় করব।
প্রশংসা করব। অভিনয় করবা?
আমি বলছি রান্না করতে, সে রান্না রেখে চলে গেছে সিনেমা হলে।
জায়েদ খানের মুভি কি বাংলা মুভি? তো বলিউড হলিউড লেভেলের।
আমার প্রচণ্ড মেজাজ খারাপ হয়।
ইন্টারভিউ চলতেছে।
তো ইন্টারভিউ চলতেছে, কি হয়েছে? মানুষ জায়েদ খানকে ভালোবাসে, হাতে লেখার কি আছে? এই হাতে লিখে নিয়ে গেছে মেহেদি দিয়ে, সোনার চর, সোনার চর তো লিখছো।
আমি তো জায়েদ খানের নাম লিখিনি। ও, ওটা বুঝে গেছো?
তুমি আমারে নিয়ে কয়বার লিখছো? কয়বার লিখছো হাতের মধ্যে?
তোমার কি জেলাস লাগতেছে?
হাসতেছো কেন? জেলাস লাগবে না কেন? আমি যাই, আমার তো সানি লিওনিকে পছন্দ, যাই আমি যাই ঘুরে আসি।
সানি লিওন তো বাংলাদেশে নাই, থাকলে তো তুমি ঠিকই যাইতা।
আমি যাই, আমার বলো, তুমি বলো যাইতে, তোমার তো এটা সহ্য হবে না।
যাও যাও বলিউডে যাও,
ফাইজলামি করো।
তাহলে তো ভালো, আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়।
আরে বাসার মধ্যে আমি রান্না, আমি খাবো, আমি বলছি রান্না করতে, সে রান্না রেখে চলে গেছে সিনেমা হলে। আরে আজব, আমাকে তুমি রান্নাটা করে যাও এই সোনার চর দেখার জন্য, জায়েদ খানের ছবি দেখার জন্য।
তোমাকেও তো আমি বলছিলাম চলো, তুমি তো গেলা না, তোমার তো ভালো লাগে না, এত সুন্দর একটা মুভি ছিল, তুমি মিস করলা।
ভাই আমি বাংলা মুভি দেখিই না।
বাংলা মুভি তো আমিও দেখি না, তো জায়েদ খানের মুভি কি বাংলা মুভি? তো বলিউড হলিউড লেভেলের, দেখলে না বুঝতা।
তুমি যদি জেলাস না করতে তাহলে আমি ঠিকই যেতাম। তুমি কেন হাতে লেখো, এরে বলো এরে বলো, আবার প্রকাশ্যে আমার সামনে, তুমি আমার সামনে বলো ওরে ভালোবাসো, তোমার কত বড় সাহস।
তোমাকে তো আমি, তুমি তো দেখোই নি, তুমি না পরে দেখছো। আমি তো, মানুষ তো ভালোবাসতে পারে, তোমাকে তো আমি ছেড়ে যাইনি। ওনার ভালোবাসা মনে মনে, ওনাকে কি আমি কখনো পাবো? এটা সম্ভব? উনি তো লাইফে বিয়েই করবে না, উনি তো বাংলাদেশের Salman Khan, safe and secured.
ও ভাই জায়েদ ভাই, আপনার হাত দুইটা ধরি, পায়ে দুইটা পড়ি, ভাই প্লিজ আমার সংসারটা বাঁচান। এভাবে অনেক মানুষের সংসার নষ্ট হচ্ছে ভাই, প্লিজ আপনি এবার বিয়েটা করেন, প্লিজ আপনি বিয়েটা করেন।
না,
আবার না মানে?
জায়েদ খান বিয়ে করে ফেললে অনেকেই কষ্ট পাবে। জায়েদ খানকে সিঙ্গেলই মানায়।
তুমি কি সংসার করতে চাও?
হ্যাঁ, সংসার তো আছেই, করতেছি তো।
তুমি কি সংসার করতে চাও?
হ্যাঁ, করতেছি তো।
এটার নাম সংসার না। খাবো আমি, ভাত খাবার রেডি করতে বলছি, তুমি চলে গেছো সিনেমা দেখতে। তুমি আমি এখানে বসে বলতেছি চলো এইদিকে যাই, তুমি যাবা না। কি করতেছো? বসে হাতে মেহেদি দিতেছো।
তুমিও যেতা, তুমিও হাতে জায়েদ খানের রয়্যাল মালাবার লিখতা বা কিছু একটা লিখতা।
আমি তোমার নাম লিখতে বলতা তাইলে লিখতাম।
তুমি তো সানি লিওনের নাম লিখবা, তুমি তো আমার নাম লিখবা না।
আমি কি তোমার কয়বার কয়বার সবাইরে বলছি যে আমি সানি লিওনরে ভালোবাসি?
এটা আমাকে তো বাসায় বসে বলো।
হ্যাঁ বলছি, গোপনে বলছি।
সেদিনে তুমি বলতেছিলা যে সানি লিওন যখন আসবে তখন আমি পার্সোনালি গিয়ে দেখা করব, সাথে সেলফি তুলবো, প্রশংসা করব।
হ্যাঁ এইবার আমার যত টাকা লাগুক সানি লিওনের সাথে আমি অভিনয় করব, অভিনয় না করলে অভিনয় করব।
অভিনয় করবা?
অবশ্যই সে জায়েদ খানের নাম হাতে লিখছে, আমি সানি লিওনের নাম বুকে লিখ। ও যেহেতু বুকে ঘুমায়, যখন আইসা দেখবে বুকে সানি লিওনের নাম, তখন বুঝবে যে আসল জেলাসটা কোথায়, কিভাবে লাগে।
আমার তো তাতে কোনো আপত্তি নেই, আমি নিজেও সানি লিওনকে পছন্দ করি।
এগুলা বাদ দাও, এগুলা বাদ দাও, এগুলা বাদ দাও, তাকে পছন্দ করো ভাই।
তুমি যে বাংলাদেশে একজন নায়িকাকে পছন্দ করো সেটাকে বলে দিব দর্শকদের? তুমি যে পরিমণির ফ্যান, পরিমণির যে তুমি ফ্যান, বলো পরিমণির মানে রূপের প্রশংসায় বা ঘরে থাকতে পারি না, পরিমণির চেহারার কাটিং সুন্দর,
আমি কি সবার সামনে বলছি? আমি কি সবার সামনে বলছি? কাকে কাকে বলে না, ঘরের বুয়াটা পর্যন্ত জানে উনি জায়েদ খানকে পছন্দ করে।
এটা সত্যি কথা। আমি সারাক্ষণ বিড়ি গান দেখতে থাকি জায়েদ খানের, ভাল লাগে। সোনারচর মুভি কবে ইউটিউবে দিবে ওইটার অপেক্ষায় আছি আমি।
আর কোনোদিন তুমি খালি স্টেজে গায়ে দেখো জায়েদ খানের বিড়ি গান, আমি যদি না বাজায় নেমে যাবো ওইখান থেকে।
আমার সারা জীবন এই গান আমি গাবো, সারা জীবনে। আজকে তো তুমি বিড়ি গানটা খুব ভালো বাজাইছো। সালমান খান ফেলে আমি জায়েদ খানের পিছনে দৌড়াই।
আরে ভাই, হাজার মেয়েরা ভালোবাসে, সেটা নায়ক হিসেবে ভালোবাসতেই পারে। হ্যাঁ, আমি অনেক নায়িকাকে ভালোবাসি, সানি লিওনি। এখন কি সংসার রেখে কি তার পিছনে দৌড়াবো?
আমি তো ওনার পিছনে দৌড়াই না, উনি আছে সেই অস্ট্রেলিয়াতে, ওনাকে দৌড়ায় পাওয়া সম্ভব? আকাশের চাঁদ।
তুমি আমারে বলছো না অস্ট্রেলিয়ার ভিসা করতে কত লাগে, কি কি লাগে?
ওইটা আমি এমনি জাস্ট জেনারেলি
আরে ভাই, আমি জানিই না জাহিদ ভাই যে অস্ট্রেলিয়া গেছে, এটা আমি জানি না। আমাকে এসে বলতেছে আচ্ছা অস্ট্রেলিয়ার ভিসা করতে কত লাগে,
আমি নর্মালি জানতে চেয়েছি, কারণ অস্ট্রেলিয়া একটা এক্সপেন্সিভ কান্ট্রি, ওখানে যাওয়াটা এত অ্যাফোর্ডেবল না। আর সবাই জায়েদ খানকে নিয়ে ট্রল করে, জায়েদ খান হ্যাঁ এত হাই রেমুনারেশন নেয় না বা ওনাকে নিবে না এখানে, মানে সবাই জেলাস করে। তো আমি জানতে চাইলাম যে উনি ওনার লেভেলটা কোথায়, যে ওনাকে অস্ট্রেলিয়ার মতো কান্ট্রিতে এত মানে এক্সপেন্সিভ একটা জায়গা, ওখানে ওনাকে নিয়ে গেছে, এতগুলো কনসার্ট করতেছে, মানে এটা কোটি কোটি টাকা বাজেটের ব্যাপার।
তারপরেও আবার তুমি কথা বলতেছো।
মানে আমি জাস্ট জানতে চাই আমি যাকে পছন্দ করি তার লেভেলটা কোথায়।
তোমার মাথা থেকে নামাও, তোমার মাথা থেকে নামাও, জায়েদ খান নামাও, ঠিক আছে?
এটা নামবে না, এই ভূত নামবে না।
আমার নামটা, তুমি আমার স্ত্রী, তুমি আমার সামনে দাঁড়ায় জায়েদ খানের কথা বলো।
আমি তাকে ভালোবাসি, পছন্দ করি, ক্রাশ, এই জন্য।
ক্রাশ, তোমার ক্রাশ, আমার জায়গায় আমি ঠিক আছি।
তোমার জায়গায় তুমি ঠিক আছো তো, মানে তুমি তো জামাই,
আমি সানি লিওনির সাথেও আমার প্রেম হবে, দেখো।
জায়েদ খান তো আমার জামাই না, তুমি তো জামাই।
আমি
জায়েদ খান হচ্ছে মানে মনে মনে মানে শাহরুখ খানকে আগে লাইক করতাম, ওনাকে পাওয়ার পরে আর শাহরুখ খানকে ভালো লাগে না।
মনে মনে টেম্পু চালাইবা,
না টেম চালাই, ওইসব কিছু চালাই না, মানে ভালো লাগে। তবে উনি যেদিন বিয়ে করে ফেলবে ওই দিন থেকে আবার মানে এত পাগলামি করবো না, কারণ ওনার ভবিষ্যতে সংসার হবে, তাই না?
আমি দেখছি তুমি। সে আবার কত বড় বলে কি, ওই যে জায়েদ ভাইয়ের এই ড্যান্স, যে কি কি বিড়ি খেলে হয় ক্যান্সার, এভাবে ড্যান্স দেয়। আমাকে বলে তুমি কি এটা পারো?
এই যে ক্যান্সারে
আমি তো এগুলো সালমান খানের ওই যে ওইটা কয় না, বলে এইটা তুমি পেট, তোমার পেটটা ওই রকমই, সে পেটের দিকে পর্যন্ত তাকায়,
জায়েদ ভাই সব কিছুর দিকে নজর দেয়।
সে নজর দেয়।
সুন্দর একটা লোক দেখবো না, কত সুন্দর।
আবার কত বড় সাহস সে আমাকে বলে
আচ্ছা, আমার মনে হয় কি এই ইন্টারভিউ এখানে শেষ করা উচিত। এখানে মানে আমি দিচ্ছিলাম জায়েদ খানকে নিয়ে ইন্টারভিউ, তুমি ঝগড়া লাগাইতেছো, আমার মনে হয় এটা ক্লোজ করা উচিত।
না, কিসের ক্লোজ হবে?
না ভাই প্লিজ ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
জায়েদ ভাই, ভাই জায়েদ ভাই আপনার হাতে ধরি, পায়ে পড়ি, আপনি ভাই আমার মতো কিছু লোকের সংসার বাঁচান প্লিজ ভাই। আপনি এইবার বিয়েটা করেন, আপনি বাংলাদেশে আসেন, আমি নিজে আপনার জন্য মেয়ে দেখবো। আপনি না পাইলে আমার কাছে অনেক ঘটক আছে পরিচিত, আমার কাছে অনেক সিঙ্গার আছে ভাই, আমার সংসারটা বাঁচান ভাই প্লিজ প্লিজ।
সিঙ্গার
আপনি সিঙ্গার চান, ডান্সার চান, অভিনেতা চান, আপনার কাছে অভাব নাই আমি জানি, কিন্তু আপনি তো চাইবেন না। আপনি আমারে বলেন, আমি আপনার ব্যবস্থা করে দিচ্ছি ভাই, কাজই ফ্রি।
ভাই।